নমস্কার। আজকে না আমরা গরমকালে কিভাবে আপনাদের স্কিন ভালো রাখবেন এই ব্যাপারে আলোচনা করবো এবং 10টা টিপস আপনাদের দেবো। তার মধ্যে লাস্টেরটা আপনারা খুব মনে রাখবেন, লাস্টের টিপটা খুব ইম্পর্ট্যান্ট। আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি LAKE GARDENS চত্বরে প্র্যাকটিস করি। আজকে গরমকালে আপনারা কিভাবে স্কিন ভালো রাখবেন সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। তার জন্য 10টা পয়েন্ট আমরা বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে আপনাদের খাবার এবং পানীয়। আমরা রাস্তাঘাটে বিভিন্ন সময় প্রচুর জিনিসপত্র খাই, জাঙ্ক ফুড খাই, ফ্রাইড আইটেমস খাই, কিন্তু গরমকালে এইসব খাবারগুলো আপনাদের বর্জন করতে হবে। মোস্টলি আপনাদের বাড়ির খাবার খেতে হবে এবং সেই খাবারগুলো খেতে হবে যাদের মধ্যে সত্যিকারের স্কিন ভালো রাখার ক্ষমতা আছে। কোন কোন খাবারের স্কিন ভালো রাখার ক্ষমতা আছে আমরা অনেকেই জানি। সবুজ শাকসবজি, ফলমূল এবং বাদাম, এগুলো তো আছেই। কিছু প্রোটিন আমাদের স্কিন ভালো রাখার জন্য খেতে হয়। যদি আমরা নিরামিষাশী না হই তাহলে অবশ্যই কিছু অ্যানিম্যাল প্রোটিন খাবো। তার মধ্যে ভালো কিছু মাছ, যে মাছগুলো খুব বেশি দিনের মৃত মাছ না, মোটামুটি খুব অল্প দিনের জন্যই বরফ দিয়ে রাখা ছিল, এরকম মাছ খেতে পারেন। বা বাজারের মধ্যে যে মাছগুলো লাইভ ফিশ আর কি, জ্যান্ত মাছ, সেগুলো কিনেও খেতে পারেন। ডিম খাবেন, সারাদিনে একটা থেকে দুটো ডিম আপনারা খেতে পারেন, যদি আপনাদের কন্ট্রাইন্ডিকেশন না থাকে বা চিকিৎসক আপনাদের ডিম খুব বেশি খেতে বারণ না করে থাকেন। এবং আপনারা চিকেন খাবেন, রেড মিট গ্রীষ্মকালে না খাওয়াই ভালো। পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। আমার একটা জল পান করার ভিডিও লিঙ্ক এখানে দেওয়া থাকবে যে কতটা জল পান করবেন, সেটা সেখানে আপনারা দেখে নেবেন জল পান করার পরিমাপটা কতটা হওয়া উচিত। আর কোল্ড ড্রিঙ্ক বা অ্যালকোহল তেষ্টা মেটানোর জন্য খাবেন না, এগুলোতে ইন্ট্রাসেলুলার ডিহাইড্রেশন হয়, আপনাদের স্কিন অনেক তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য জল তো আপনাকে বেশিই খেতে হবে। যদি শুধু জল খেতে ভালো না লাগে তার মধ্যে লেবুর রস দিয়ে জল খেতে পারেন বা কখনো কখনো ফলের রসও খেতে পারেন, কিন্তু কোল্ড ড্রিঙ্ক বা অ্যালকোহলিক বেভারেজ বা অন্য কোনো স্ট্রং এনার্জি ড্রিঙ্ক না খাওয়াই ভালো। এবার 2 নম্বর পয়েন্ট হচ্ছে গ্রিন টি। যদি গ্রিন টি পরিমাপ মতো খাওয়া যায় এবং সেটা যদি আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতিকারক না হয় তাহলে আপনি গ্রিন টি সারাদিনে 1-2 কাপ খেতেই পারেন। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার স্কিনকে ভালো রাখে এবং স্কিনের সজীবতা মেনটেন করে। 3 নম্বর হচ্ছে স্ট্রেস ফ্রি লাইফ এবং ভালো ঘুমানো। আমরা যত স্ট্রেসড হব আমাদের চোখে মুখে চামড়ায় তার প্রতিফলন পাওয়া যায়। চোখের নিচে ডার্ক সার্কেল পাওয়া যেতে পারে, চামড়া কুঁচকে যেতে পারে, চামড়ায় স্পট আসতে পারে এবং স্কিন খসখসে হয়ে যেতে পারে। সেই জন্য স্ট্রেস ফ্রি লাইফ মেনটেন করা দরকার। একসঙ্গে প্রচুর কাজ করবেন না, মাল্টিটাস্কিং করবেন না, যে কাজ করবেন সেই কাজটা ভালো করে কনসেন্ট্রেট করুন, গান শুনুন, মেডিটেট করুন, অল্প বিস্তর এক্সারসাইজ করুন, তাতে আপনাদের স্ট্রেস ফ্রি আপনারা থাকতে পারবেন এবং আপনাদের তাতে স্কিন ভালো থাকবে।
তার সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোও দরকার। গ্রীষ্মকালে অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর দরকার। যদি আপনি কম ঘুমোন তাহলে আপনার লাইফ স্ট্রেসফুল হবে, আপনি দেখতে স্ট্রেসড লাগবেন, আপনার কনসেন্ট্রেশন প্রবলেম হবে এবং আপনার ত্বকে তার প্রতিফলন আপনি পাবেন। 4 নম্বর, এক্সারসাইজ করা। যতই গরম পড়ুক না কেন হাঁটাহাঁটি করবেন, এক্সারসাইজ করবেন এবং আপনার যার জিমে যাওয়ার অভ্যেস আছে তারা অত সময় না হলেও কিছুটা সময় জিমে কাটাতে পারেন। এক্সারসাইজ করলে আমাদের স্কিনে ব্লাড সাপ্লাই আসলে বেড়ে যায়। ব্লাড সাপ্লাই বেড়ে গেলে স্কিনের প্রবলেম কম হয় এবং স্কিনে দাগ বা যে একটা ব্লান্ট ভাব স্কিনের সেটা অনেকটা কমে যাবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে সানস্ক্রিন অ্যাপ্লাই করা এবং ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করা। দিনের বেলা রোদে বেরোনোর সময় সানস্ক্রিন ব্যবহার করবেন এবং রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে অন্তত একবার হলেও ময়েশ্চারাইজার ব্যবহার করবেন। 6 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো স্ট্রং কসমেটিক্স বা স্ট্রং সোপ, যে সাবান খুব বেশি ফেনা হয়, খুব ক্ষার আছে, এরকম সাবান ব্যবহার না করাই ভালো। আর গ্রীষ্মকালে খুব বেশি মেকআপ বা কসমেটিক ইউজ না করাই ভালো। 7 নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনারা গ্রীষ্মকালে চান অ্যান্টিঅক্সিডেন্ট খেতে পারেন। বাজারে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট কিনতে পাওয়া যায়, কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট যদি ট্যাবলেট বা ক্যাপসুল বা অন্য কোনো ফর্মুলা বা ফর্মুলেশন আপনারা খেতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে খাবেন। 8 নম্বর হচ্ছে গরম জল খুব বেশি খাবেন না বা স্কিনে গরম জল ব্যবহার করবেন না। এতে স্কিন শুকিয়ে যায় এবং স্কিনের ডিহাইড্রেশন বা ইন্টারসেলুলার ডিহাইড্রেশন হয়। অ্যাভয়েড করবেন গরম জল ব্যবহার করতে বা গরম জল খেতে। নর্মাল টেম্পারেচারের জল পান করুন এবং নর্মাল টেম্পারেচারের জল আপনারা আপনাদের ত্বকের জন্যও ব্যবহার করুন। 9 নম্বর পয়েন্ট হচ্ছে এক্সফোলিয়েশন। প্রতিনিয়ত আমাদের শারীরবৃত্তিক কারণে লক্ষ লক্ষ কোষের মৃত্যু হচ্ছে আমাদের চামড়াতে। সেই কোষগুলো চামড়ার বাইরে জমে থাকে এবং সেগুলো মাঝে মাঝে ঘষে পরিষ্কার করে ফেলতে হয়। কিন্তু এমনভাবে আপনারা ঘষবেন না যাতে স্কিনের ক্ষত হয় বা স্কিনের মধ্যে কোনো দাগ চলে আসে বা আপনারা ব্যথা পান বা রক্তপাত হয়। 10 নম্বর পয়েন্ট হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং থেকে দূরে থাকা। কারণ অ্যালকোহল এবং স্মোকিং মানে তামাকজাত দ্রব্য আমাদের স্কিনের জন্য অত্যন্ত খারাপ একটি বস্তু। এই কেমিক্যালগুলো আমাদের স্কিনকে তো খারাপ করেই, তার সঙ্গে এই কেমিক্যালগুলো আমাদের বডির অন্যান্য অর্গানকে খারাপ করে। যদি কোনো কারণে টোব্যাকো খাওয়ার জন্য হার্ট খারাপ হয় তাহলে তার প্রতিফলন স্কিনে পাওয়া যায়। যদি অ্যালকোহল খাওয়ার জন্য লিভার খারাপ হয় তাহলে তার প্রতিফলন আপনারা চামড়ায় পাবেন। সুতরাং যত আপনারা নেশা বা addiction, alcohol, smoking, tobacco or any form of addiction থেকে দূরে থাকবেন, আপনাদের স্কিন তত ভালো থাকবে। এই হলো আমার 10টা টিপস গ্রীষ্মকালে কী করে আপনাদের স্কিন ভালো রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমরা আসবো ভিডিও নিয়ে। নমস্কার।